আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নাইম সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আট ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড নিয়েছি। দেখুন আপনারা, আট ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড নিয়েছিলাম দুইটা, আর হচ্ছে ডট বালব লেভেল লাইন নিয়েছিলাম চার পিস, একশো পঞ্চাশ টাকা করে ভাই ধরছে, আর একটা একশো বিশ টাকা করে। আর পিসিবি ভাই ছয়শো টাকা করে পার পিস নিয়েছে আমার কাছ থেকে। আর হচ্ছে কিছু ট্রানজিস্টার নিয়েছি দশ পিস। আপনারা এমপ্লিফায়ার সাজাতে চাইলে ভালো মানের করে পিসিবি দিয়ে এসি এসি সব স্টার সহ, এখানে এসি সব স্টার সহ লাইন, এখানে ইন ওয়ান এবং ইন টু, এখানে লাইন দেবেন আপনারা অ্যাটাপ থেকে সরাসরি, অ্যাটাপ না ইয়ার থেকে সুইচ থেকে সরাসরি দেবেন এখানে ওয়ান টু, আর এখান থেকে আউট নেবেন, আউট ওয়ান টু থ্রি লেখা আছে, ওখান থেকে আউট নিতে পারবেন। আমি জয়েল ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি, তার দোকান খুলনা বাগেরহাটে। তার অনেক ব্যবহার ভালো, অবশ্য আমি তার কাছ থেকে মাল প্রথমে আগে নিয়েছি, এখন নিলাম অল্প কিছু দুই চার হাজার টাকার মাল। আপনারা জয়েল ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন, তিনি একজন ভালো মনের মানুষ। তাদের তার তার সঙ্গে আপনারা ফোনে কথা বললে অনেক ভালো লাগবে আপনাদেরকেও। দেখুন আপনারা ডট বাল্ব লেভেল লাইট, এটা নাকি সুন্দর কাজ করে, এই কারণে আমি চার পিস নিলাম। দেখি এমপ্লিফায়ার সাজাবো কি হয়, কীরকম কাজ করে সেটাও জানতে পারবেন। আপনারা নিঃসন্দেহে জয়েল ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন, এটাই হলো আমার উদ্দেশ্য। আর একটা জিনিস এই কোম্পানিকে বলি আমি, একটা জিনিস ভালো হতো, এখানে যদি আটটা ক্যাপাসিটার দিয়ে দুই সাইডে, এই পাশে একটা সার্কিটের লাইন দেব, এই পাশ থেকে আর একটা সার্কিটের লাইন দেবো, এইভাবে যদি লাইনটা করলো হয় আরও অনেক সুন্দর হইলো এই সার্কিটটা অল্প দামের ভিতরে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।